হাই, मैं কুমার শানু, আর আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা।
আজ আলিপুর বার অ্যাসোসিয়েশনের পরিচালনায় স্বর্গীয় রমেন্দ্রনাথ ঘোষের স্মৃতিতে আলিপুর কোর্টের ক্রীড়া অঙ্গনে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত হয়েছিলেন মেয়র ফিরহাদ হাকিম, শুভাশিস চক্রবর্তী, বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, ফুটবলার ও কোচ মেহতাব হোসেন, গোপাল হালদার সহ বিশিষ্ট আইনজীবীরা। এরপর তিনটি ফুটবল ম্যাচ হয়। একটি ম্যাচ ছিল আলিপুর কোর্টের বিভিন্ন মহিলা আইনজীবীদের এবং পুরুষদের দুটি ম্যাচ হয়। তার মধ্যে একটি টিম ছিল পুরসভার পক্ষ থেকে। আজকের এই অনুষ্ঠানে পৌঁছে গিয়েছিল আমাদের নিউজ অল ইন্ডিয়ার ক্যামেরা। এদিন আমাদের ক্যামেরার মুখোমুখি হন জয়লাভ করা মহিলা আইনজীবীদের টিম।
জিতে ভীষণ ভালো লাগছে।
আপনাদের জন্য পুরস্কার নির্ধারিত আছে, আপনারা ঠিক সঠিক সময় এসে পুরস্কার গ্রহণ করবেন।
আমাদের পুরো জুডিশিয়াল ফ্র্যাটার্নিটি স্টাফ অফিসার সবাই খেলেছে এবং আমরা যে মেল জুডিশিয়াল অফিসার এবং স্টাফ খেলেছিলেন তারাও জিতেছিলেন।
কলকাতার মহানাগরিক আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হবে।
আমরা আবার দ্বিতীয়বার জিতে আমরা ভীষণই আনন্দ পেয়েছি এবং আজকের দিনটা খুব একটা আনন্দের দিন আমাদের সবার কাছে।
এইরকম খেলা এরকম বারবার যাতে হয় তাহলে
খেলে মজা হয়েছে, খেলে মজা হয়েছে।
আমি বারের যারা প্রতিনিধিত্ব করছেন
এইরকম
অবশ্যই হলে আবার খেলবো,
এবং কর্পোরেশনের তরফ থেকে যারা প্রতিনিধিত্ব করছেন, দুটি
এটাই প্রথম।
ক্রিকেট হয়েছিল আগের বার, এর আগে ক্রিকেট হয়েছিল, এটা ফুটবল প্রথম।
দলের প্রতিনিধিত্বদেরকে বলবো যে একটু লাইন করে দাঁড়াবেন। বার কাউন্সিলের চেয়ারম্যান মাননীয়
আগে ক্রিকেট হয়েছিল, সেটা লেডি অ্যাডভোকেট এবং লেডি জুডিশিয়াল অফিসারদের। এটা ফুটবল হচ্ছে।
সঙ্গে শুভাশিস দা রয়েছেন, গোপাল দা রয়েছেন এবং অপর সদস্য বার কাউন্সিলের ইন্দ্রনীল বাসু রয়েছেন এবং আমাদের সম্পাদক।
আমরা লেডি লয়ার্স আর অ্যাডভোকেটরা এবং জুডিশিয়াল অফিসাররা আমরা চাইছি যে এরকম প্রোগ্রাম বারবার হয়।
ম্যাচ শেষে পুরসভার পক্ষ থেকে যে টিম জয়ী হন সেই টিম আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে কি বললেন শুনবো।
জিততে সবসময় ভালো লাগে, আর আমরা যখন খেলতে নামি সেটা যে কোনো ধরনের খেলা হোক, আমরা জেতার জন্য নামি।
ফাইনাল খেলেছে এবং গোপাল হালদার মহাশয়ের কথা বলার কিছু নেই, উনি কোর্টরুমে যেরকম খেলে মাঠের বাইরে থেকে অত্যন্ত দক্ষতার সাথে নিজের প্লেয়ারদের ফাইনালে তুলেছে।
আজকে এখানে
মেয়রের হাত থেকে আমরা কাপ নিতে তো সবসময় ভালো লাগে, কিন্তু এখানে মেয়রকে কাপ প্রদান করলো কারণ মেয়রের টিম জিতলো বলে।
গোপাল হালদার মহাশয় যেরকম কোর্ট রুমে বড় বড় বিল করার সময় খেলে, ওনার টিমকে উনি ফাইনালে ঠিক তুলে দিয়েছে খেলতে খেলতে।
লয়ার্সদের যারা অর্গানাইজ করেছেন রমেন বাবুর স্মরণে, তার ছেলেকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং এই বার অ্যাসোসিয়েশনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আর বরুণ কান্তি দোষ, উনি
সুমিত মিত্র, অসিতদা থেকে শুরু করে সমীরদা থেকে শুরু করে শুভাশিস দা, অশোক দেব, বিমানদা থেকে শুরু করে গোপালদা থেকে শুরু করে সকলকে হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা।
আলিপুর জুনিয়র ফোরামের থেকে খেলছে অমিতাভ।
এদিন আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, শুভাশিস চক্রবর্তী, গোপাল হালদার এবং বিশিষ্ট আইনজীবী ও স্বর্গীয় রমেন্দ্রনাথ ঘোষের ছেলে কি বললেন শুনে নেব। পাশাপাশি আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে ফুটবলার ও কোচ মেহতাব হোসেনও।
কোর্টে আপনি স্পিকার এখানে উপস্থিত হয়েছেন,
আপনারা একটু এদিকে গোলপোস্টের দিকে যাবেন। ভাস্করদা,
এখানে কেমন লাগছে এই টুর্নামেন্টটা?
আরে বাবা, এটা তো আমার কোর্ট রে বাবা, আমি এই কোর্টে তো প্র্যাকটিস করতাম, এটা আমার নিজস্ব জায়গা, তো ভালো তো লাগবেই।
হ্যাঁ হ্যাঁ
নিজের ঘরের মাঠে খেলা দেখতে এসেছি, ভালো লাগবে না?
হ্যাঁ, কেমন লাগছে?
অসাধারণ, খুব ভালো লাগছে।
মধ্যে
আইনজীবীরা শুধু আইনের মধ্যে সীমাবদ্ধ থাকে না বা ওকালতির মধ্যে সীমাবদ্ধ থাকে না, তারাও সামাজিকভাবে খেলাধুলা ভালোবাসে, এটা তার প্রমাণ। এটা 23 তারিখ থেকে আলিপুর বার অ্যাসোসিয়েশনের উদ্যোগে খেলা শুরু হয়েছে, আজকে তার সমাপ্ত হবে। তাই দুটো দল আইনজীবীদের তারা আজকে ফাইনাল উত্তীর্ণ হয়েছে, খেলা হচ্ছে।
কারণ আইনজীবীরা
প্রতি বছরের ন্যায় এবারে আমাদের বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি অমিত ঘোষের নেতৃত্বে, আমাদের শুভাশিস চক্রবর্তীর নেতৃত্বে, আমাদের রমেনবাবুর ছেলে ডক্টর রাহুল ঘোষ, উনি দায়িত্ব নিয়ে এই টুর্নামেন্টটাকে অর্গানাইজ করেন এবং এই অর্গানাইজেশনের ফলে আমরা জজ, আমাদের অ্যাডভোকেট, মহিলা অ্যাডভোকেট এবং মহিলা জজ, আমাদের জজ সাহেবরা প্লাস পুরুষ অ্যাডভোকেটরা এবং আলিপুর বারের যারা মেম্বার তারা এই কম্পিটিশানের মধ্যে পার্টিসিপেট করছে।
অসংখ্য ধন্যবাদ মেহতাব হোসেনকে এবং আমাদের রহিম নবী যে রয়েছে তাকেও দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। সালাম আলাইকুম, নমস্কার। দেখুন, খেলার মাঠে বক্তব্য কারোর দিতে ভালো লাগে না, মানে যে পর্যায়ে ম্যাচ চলে গেছে সেখানে আমার মনে হয় খেলাটাই বেশি প্রাধান্য দেবে। কারণ যে ফুটবলটা আমরা দেখছিলাম, আমি আজকে আমরা ভেবে রেখেছিলাম যে আমরা কোনো আইনজীবীদের খেলা দেখব না। অসংখ্য ধন্যবাদ আলিপুর বার অ্যাসোসিয়েশনের সকল সদস্যকে, যারা শুভাশিসদা, পার্থদা, কৌশিকদা এবং আমিও সেক্রেটারি উপস্থিত ছিলেন। দেখুন, ফুটবল এমন একটা খেলা, আমি ভাবছিলাম যে আপনারা যা ফাইট করছেন আপনাদের কেসটা কে নেবে,
এবং আজকে আমাদের যেটা অভূতপূর্ব হয়েছে, মহিলা টিম জজ সাহেবদের সঙ্গে, জজ ম্যাডামদের সঙ্গে আমাদের যে মহিলা অ্যাডভোকেটরা তারা যে খেলা করলো, এটা আলিপুর কোর্টের ইতিহাসে প্রথম।
মানে সত্যি অসাধারণ, অসাধারণ, মানে ভাবা যায় না যে এরকম ভাবে আপনাদের মধ্যে এখন এই টেস্ট।
আর মেয়র 11 ভার্সেস আমাদের আলিপুর বার অ্যাসোসিয়েশন 11, এটাও আমাদের আলিপুর কোর্টে এই প্রথম হলো।
মানে ফুটবল মানে বললে, মানে ফুটবল এমন একটা গেম, কিছুক্ষণের জন্য সব আমরা ভুলে যাই। তো খুব ভালো লাগলো আমাদের এখানে এসে। দেখুন, একমাত্র ফুটবলই আছে বা একমাত্র স্পোর্টসই আছে যে আমাদের ভারতবর্ষ জাগিয়ে নিয়ে যেতে পারে, আদার্স কোনো স্পোর্টস এসে নিয়ে যেতে পারে।
তা আমাদের সম্মিলিতভাবে খুব সুন্দরভাবে আমাদের দুই কোর্টের সেক্রেটারি এবং প্রেসিডেন্ট এবং আমাদের শুভাশিস চক্রবর্তী, ইন্দ্রনীল বাসু এবং বিশেষ করে ডক্টর রাহুল ঘোষ, ওনার যে বিশেষ ইনিশিয়েটিভ, তার ওপর বেস করে আলিপুর বার আজকে একটা সুন্দর
তো আপনারা একটু সকলে পাশে থাকুন, খেলাধুলার মধ্যে থাকুন। এবং আমার দেখুন, আজকে আমার মনে হয় আজকে যারা আপনারা এখানে খেলছেন, কিছুক্ষণের জন্য হয়তো আপনারা সব ভুলে গেছেন, কিন্তু আপনাদের এই খেলা বা আপনাদের এই ফাইটিংকে আমি হ্যাটসঅফ জানাই। এবং শুভাশিস দা আমাকে মেহতাবকে ভীষণ ভালোবাসে এবং যার জন্য সারাদা তো এখানে আছে, সকলে যারা উপস্থিত অসংখ্য ধন্যবাদ।
মানে সুন্দর রিপ্রেজেন্টেশন করলো সাধারণ মানুষের কাছে, যে খেলাধুলোর মধ্যে দিয়ে যে একে অপরের সঙ্গে যে সুন্দর ভ্রাতৃত্ব বন্ধন এবং সৌহার্দ্য সম্পর্ক, সেইটা আমাদের আজকে স্থাপন হলো।
আপনারা এরকমভাবে চালিয়ে যান, কে জিতবে কে হারবে ওটা বড় ব্যাপার নয়, অংশগ্রহণ করাটাই বড় ব্যাপার। সকলে ভালো থাকবেন এবং দুটো টিমকে অগ্রিম শুভেচ্ছা, ভালো করে খেলে যেন ইনজুরি না হয়। মেহতাব যেটা বলছিল, কালকে আবার আপনাদের আসতে হবে। সকলে ভালো থাকবেন। আইনজীবীদের খেলায় এত হইচই হয়, এত উত্তেজনা, ওরাও বুঝতে পারছে না যে আইনজীবীরা হইচই করে খেলতে জানে।
এটা তো আজকে প্র্যাকটিক্যালি ঐতিহাসিক ঘটনা, এরকম এর আগে কখনো হয়েছে বলে আমার জানা নেই।
তাই আমাদের দুজনকে বলবো একটু সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য। প্রথমে আমি বলবো মেহতাবকে।
আমার 35 বছরের ওপর প্র্যাকটিস, 38 বছর হবে।
আপনি
তো যাই হোক, এরকম মহিলা ফুটবল, পুরুষ আমাদের যারা আইনজীবী তাদের ফুটবল, এটা আমাদের তো সারাদিন টেনশনের মধ্যে কাটে, তার মধ্যে আমরা যেভাবে একটা আনন্দ উৎসব পালন করছি, সত্যি এটা একটা প্রত্যেকেরই ভালো লাগছে।
সবাইকে আমি আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং যারা সিনিয়র তাদেরকে আমার নমস্কার জানাই এবং ছোটদের ভালোবাসা। আমি সত্যি অবাক হয়ে গেছি এখানে এসে, যেটা আমরা যখন ডার্বি ম্যাচ খেলতাম বা এখনো খেলি, একই রকমই দেখাচ্ছে, মানে মনে হচ্ছে যে খুব ভালো কম্পিটিশন হচ্ছে, আর সবাই।
আলিপুর বার অ্যাসোসিয়েশনকে অসংখ্য ধন্যবাদ, বাবার স্মৃতিতে এরকম একটা ভালো খেলার আয়োজন করছে। আমরা সবাই এসেছি, সবাই খুব মজা করছি, আশা করে খুব আনন্দের সাথে খেলাটা শেষ হবে।
আলিপুর কোর্টের এখানে ফুটবল টুর্নামেন্টের আয়োজন হচ্ছে, আপনি একজন ভালো প্লেয়ার এবং আপনিও জিতেছেন অনেক খেলা, কি বলবেন?
দেখুন, খেলা মানে আমাদের স্বামীজি সবসময় বলে গেছেন যে ফুটবল খেলো। পৃথিবী, যেটা একটু আগে নবী বলছিল, পৃথিবী সব কিছু ভুলে যায়। এখন ওরা যারা খেলছে, কোথায় কোর্ট আছে, কোথায় কি বাড়ি আছে, সব কিছু ভুলে গিয়ে কিন্তু মাঠে ওদের ফোকাস আছে। তাই ফুটবল খেলাটা হচ্ছে এটাই। আর ফুটবল খেলা হচ্ছে সারা পৃথিবী এবং এক অপরের সাথে কানেক্ট করি আমরা। এখানে না জাতি পাতি হিংসা, শুধু মাঠ আর বল, এটাই থাকে। তো ফুটবল খেলাটা is very important. যেটা বলে গেছেন সেটা কিন্তু বাস্তব, এটা আমরা ফিল করি। যখন আমরাও মাঠে নামি তখন সব কিছু ভুলে যাই, কোথায় ফ্যামিলি আছে, কোথায় আমার বাবা মা আছে, কোথায় কে আছে, সব ভুলে যাই। যখন মাঠে নামি তখন মনে হয় শুধু বল আর মাঠ।
আমি 2012 সাল থেকে অল ইন্ডিয়া নিউজ দেখছি এবং তাদের যে নির্ভীক সাংবাদিকতা, নির্ভীক সংবাদ পরিবেশন করা, আমি সত্যি অভিভূত এবং আমি ওদের শ্রীবৃদ্ধি কামনা করি। যেভাবে নতুনভাবে ওরা সাজছে, আরও বেশি করে ওরা মানুষের পাশে থাকুক এবং মানুষের কাছে সত্য সংবাদ পরিবেশন করুক।